মাসে তিরিশ লাখ টাকা করে যদি কোচ রাখাই হয় এবং সেই কোচের আন্ডারে যদি দল আশানুরূপ ফল না করতে পারে, সেই কোচ রেখে লাভ কি? হাথুরুসিংহে সম্পর্কে বিসিবির ভেতরে এই আলোচনাটা তৈরি হয়েছে। বিসিবির যে সমস্ত পরিচালকরা এই আলোচনাটা নিজেদের মধ্যে করছেন, তাদের বক্তব্যটা খুবই সুস্পষ্ট। তাদের বক্তব্য হচ্ছে, এই যে তিরিশ লাখ টাকা বা তারও বেশি খরচ করে, গণমাধ্যমে যে খবর, একজন বিদেশি কোচ রাখা হলো, ক্রিকেট বোর্ড টাকা দিচ্ছে, ঠিক আছে, যতটুকু সম্ভব খরচ করার চেষ্টা করছে, কিন্তু সেই কোচের আন্ডারে পরপর দুটো আইসিসি ইভেন্ট, দু হাজার তেইশ বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবি হয়েছে হাথুরুসিংহের হাত ধরে, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ প্রাথমিক লক্ষ্য পূরণ করে সুপার এইটে গেলেও সুপার এইটের তিন ম্যাচ স্পেসিফিক্যালি আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দলের যে অ্যাপ্রোচ কিংবা বাংলাদেশ দলের যে পিঠ বাঁচানো মানসিকতা দেখিয়ে ক্রিকেটটা খেলা, এটা দেখে ক্রিকেট বোর্ডের বেশ কয়েকজন পরিচালক প্রচন্ড রকম ক্ষুব্ধ, বিস্মিত। তারা হাথুরুসিংহেকে জবাবদিহির আওতায় আনতে চান। হাথুরুসিংহেকে জবাবদিহির আওতায় আনা হবে কি হবে না সেটা তো পরের প্রশ্ন, সেটা আমরা জানিও না এই মুহূর্তে। কিন্তু হাথুরুসিংহের পারফরমেন্স নিয়ে, এবং তিনি না শুধু, পুরো যে কোচিং স্টাফ অন্যান্য যারা আছেন, নিক পোথাস, মুশতাকের চুক্তি তো শেষ হয়ে গেছে, আন্দ্রে অ্যাডামস, সবাইকে কম বেশি ঘুরে ফিরে মাসে পনেরো থেকে আঠেরো বা বিশ লাখ টাকা করে বেতন দিতে হচ্ছে। লাভটা কি হচ্ছে, এটা হচ্ছে তাদের প্রশ্ন। এবং তারা অনেকেই বলতে চান যে এত টাকা খরচ করে যদি ফল নাই আসে তাহলে কেন দেশি কোচদেরকে বেশি করে নিয়োগ দেওয়া হচ্ছে না, এর চাইতে আর কি খারাপ হবে। আপনি এই আলোচনাটা পছন্দ করতে পারেন, নাও করতে পারেন। আপনি মনে করতেই পারেন যে না, পুরো কোচিং স্টাফের সবই বিদেশি থাকুক, সেটাও হতে পারে। আপনি মনে করতেই পারেন যে শুধুমাত্র হেড কোচ রেখে অন্যান্য যে জায়গাটাগুলো আছে, bowling coach, fielding coach, batting coach, সেখানে দেশিদের আনা হোক। আপনি এই দুই মতবাদের পক্ষে থাকতে পারেন, কিন্তু একটা ব্যাপার চিন্তা করেন যে ক্রিকেট বোর্ড টাকা কিন্তু কম খরচ করছে না, কিন্তু এই টাকা খরচ করার আউটকামটা কি? একটা ব্যাপার তো সত্যি যে ক্রিকেটাররা যদি পারফর্ম না করতে পারেন, ক্রিকেটাররা যদি ফেল করেন, ক্রিকেটাররা যদি মানসিকভাবে স্কিলের দিক থেকে অতখানি শক্তপোক্ত না হন, আপনি পৃথিবীর সবথেকে ভালো কোচ এনেও খুব একটা লাভ হবে না। কিন্তু তারপরও দায়টা কিন্তু কোচের দিকে যায়। এর আগে বাংলাদেশ যখন খারাপ করেছে, রাসেল ডোমিঙ্গোর উপরে দায় গিয়েছে, গেছে, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু, তার উপরে ব্যক্তিগত আক্রমণ, যা খুশি তাই বলা হয়েছে তাকে নিয়ে, তাকে সরানো হয়েছে। তাতে কি লাভ কিছু হয়েছে? হাথুরুসিংহের ব্যাপারটাও অনেকটা ওইরকম। বিসিবি অনেকটা দোটা নাই, কেননা হাথুরুসিংহের সঙ্গে বিসিবির মেয়াদ আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত। হাথুরুসিংহের আন্ডারে বাংলাদেশ তৃতীয় আইসিসি ইভেন্ট খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফি, যেটা পাকিস্তানি হবে দুই হাজার পঁচিশে।
কিন্তু হাথুরুসিংহেকে যদি কেউ মনে করেন এই মুহূর্তে সরিয়ে দেবেন, সেটা খুব একটা কঠিন কোনো কাজ না। কোচ পাওয়াটা কঠিন পরবর্তীতে। আপনি যদি হাথুরুসিংহেকে সরিয়ে দেন, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে এর পরবর্তীতে বাংলাদেশের হেড কোচ হবে দেশি কোচ বাদ দিয়ে, আপনি দুইজন কোচের নাম বলেন তো, আপনি হয়তো রাহুল দ্রাবিড়ের নাম বলে দেবেন, আপনি হয়তো অন্য কারো বড় নাম বলে দেবেন, কিন্তু বড় নাম যারা আছেন, বাংলাদেশের যে ক্রিকেট সংস্কৃতি, বাংলাদেশ থেকে কোচদের যেভাবে বিদায় করা হয়েছে বিভিন্ন সময়, স্টিভ রোডস, রাসেল ডমিঙ্গো কিংবা ইন বিটুইন অ্যালান ডোনাল্ড, সেই ঘটনাগুলোর প্রেক্ষাপটে, কিংবা ওটিস গিবসনের নামটা এখানে আপনি যোগ করে নিতে পারেন, এই ঘটনাগুলোর প্রেক্ষাপটে নামি কোচ, বড় কোচ বাংলাদেশে কাজ করতে আসবেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আন্ডারে কাজ করবেন, এই সম্ভাবনা আসলে কতটুকু? দুই দিক মিলিয়ে ক্রিকেট বোর্ডের জন্য ব্যাপারগুলো অতখানি সহজ না। হাথুরুসিংহেকে তারা ফ্রি লাইসেন্স দিয়ে নিয়োগ দিয়েছে। গণমাধ্যমের সংবাদ অনুযায়ী তার পেছনে মাসে তিরিশ লাখের বেশি খরচ, কিন্তু আউটপুটটা কি? আপনি যখন কোনো এমপ্লয়িকে আপনার অফিসে নিয়োগ দেবেন, সেই এমপ্লয়ির কাছ থেকে আপনি আউটপুট চাইবেন। হাথুরুসিংহের আউটপুট যথেষ্ট দুর্বল, যথেষ্ট প্রশ্নবোধক, এবং একই সঙ্গে তার টিম ম্যানেজমেন্ট অ্যাবিলিটি নিয়েও এখন প্রশ্ন উঠছে। কিছুদিন আগে খালেদ মাহমুদ সুজন, বিসিবি পরিচালক, তিনিও হাথুরুসিংহের কার্যকলাপ নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন এই যে বোর্ড মিটিং হতে যাচ্ছে দুই তারিখে, আপনারা যখন এই ভিডিওটা দেখছেন ততক্ষণে হয়তো বোর্ড মিটিং শুরু হয়ে গিয়ে থাকতে পারে বা শেষও হয়ে গিয়ে থাকতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন কিছুই হতে পারে। মূল বক্তব্যটা হচ্ছে যে হাথুরুসিংহে নিয়ে বিসিবির ভেতরেই একটা বড় অসন্তোষের জায়গা তৈরি হয়েছে। হিসাবটা খুব সহজ, তিরিশ লাখ টাকার কোচ যদি আমি রাখি, তিরিশ লাখ টাকার আউটপুট পেতে হবে, দলকে তিরিশ লাখ টাকা কোচিং এর অনুযায়ী ফল করতে হবে, সেটা তো দল পারছে না, ক্রিকেটারদের দায় রয়েছে। হাথুরুসিংহে এবং তার কোচিং স্টাফ ডেভিড হেম্প কিংবা নিক পোথাস কিংবা আন্দ্রে অ্যাডামস যারা আছেন, তারাও দায়টা এড়াতে পারেন না। বিসিবি তাদেরকে জবাবদিহির আওতায় আনবে কিনা, এটা সবচেয়ে বড় প্রশ্ন। বিভিন্ন সময়েই আমরা দেখেছি আন্ডার পারফর্মার কোচরা কিংবা বিসিবিতে আন্ডার পারফর্মার ক্রিকেটাররাও দায় মুক্তি পেয়ে গেছেন। এই ক্ষেত্রে এইবার কি হবে আমরা জানি না, দায় মুক্তি পেয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, কিন্তু মাথায় রাখা জরুরি, যে কোচকে আপনি তিরিশ লাখ দিচ্ছেন তার কাছ থেকে তিরিশ লাখের আউটপুট আপনি বুঝে নিতে চাইবেন, যেটা এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পারছে না কিংবা পাচ্ছে না।